নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, চলে এলাম আবারও কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেখানে মুস্তাফিজুর রহমানকে যে ব্যান করলো বিসিসিআই, সেখানে বিসিসিআই এখন কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে যে তোমরা চাইলে যে কোনো প্লেয়ারকে নিয়ে আসতে পারো। তো সেক্ষেত্রে অনেক ফ্যান্সরা কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে বলেছে যে রাসেলকে নিয়ে আসলে ভালো হয়। এটা হবে? রাসেল কি সত্যি সত্যি আসতে চলেছে কলকাতা নাইট রাইডার্সে? সেইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ইভেন আরও একটা খবর উঠে আসছে, বিসিসিআই কালকে মুস্তাফিজুর রহমানকে ব্যান করার পরই বাংলাদেশের ক্রিকেট বোর্ড, বাংলাদেশ যে ক্রিকেট বোর্ড রয়েছে তারা সরাসরি বলে দিয়েছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা ভারতে হওয়ার কথা, সেখানে বাংলাদেশ ক্রিকেট দলের ম্যাচ কিন্তু আমাদের ইডেন গার্ডেন্সেই রয়েছে। দুর্ভাগ্যবশত তাদের ম্যাচগুলো আমাদের ইডেন গার্ডেন্সেই পড়েছে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড আবেদন করেছে আইসিসির কাছে, যদি ভারতে ওয়ার্ল্ড কাপ হয়, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, এবং তাদের খেলাগুলো যদি ভারতে হয়, তারা সরাসরি বলে দিয়েছে আমরা যেতে রাজি নয়। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের কাছে তারা আবেদন জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আমরা খেলতে রাজি নয়, আমরা ওয়ার্ল্ড কাপে আসতে পারবো না, এবং যদি ভারতে খেলা হয় তাহলে কিন্তু আমরা ওয়ার্ল্ড কাপে আসবো না, এটাই বলেছে। তো সেক্ষেত্রে এবার আইসিসি কি করবে, বাংলাদেশ সত্যি সত্যিই আসতে চলেছে কিনা, সেই সব নিয়ে মূলত ভিডিওতে আলোচনা করব। ইভেন গতকাল ম্যাচ হয়ে গিয়েছে, বিজয় হাজারে ট্রফির অনেকগুলো ম্যাচ ছিল, সেটা আমি মিস করে গিয়েছি গতকালকে, তো আজকে সেটা নিয়েই বলবো। সুতরাং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটা অনেকটা বড় হবে, তাই মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। তো চলো ভিডিওটা শুরু করব। শুরু করার আগেই একটা কথা বলবো যে যে মুস্তাফিজকে বিসিসিআই ব্যান করলো কালকে, তারপর থেকেই কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা বলছে রাসেলকে নিয়ে আসো। এটা কি সম্ভব? দেখো, কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট নথিপত্র জারি করেছে এবং নথিপত্র জারি করার পর আইসিসি কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে বলেছে তোমরা যাকে ইচ্ছা তাকে খেলাতে পারো। তো এটাকে নেগেটিভভাবে ধরেছে কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সরা, ভেবেছে হয়তো রাসেল আসতে চলেছে। দেখো, এটা হতেও পারে, কলকাতা নাইট রাইডার্সের রাসেল আসতেই পারে, তার কারণ আমরা দেখেছি অনেক প্লেয়াররাই আছে যারা রিটায়ারমেন্ট তুলে নেয়, বাট রাসেলে একটা ভুল কাজ করে দিই, সেটা হচ্ছে তিনি কোচ হয়ে কলকাতা নাইট রাইডার্সে যে পাওয়ার কোচ হলেন, তারপরে কি তিনি কোচ থেকে সরে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের একাদশে আসতে পারে কিনা সেটাও একটা দেখার বিষয়। আসবে কি আসবে না সেটা পরের কথা, যদি স্কোয়াডে থাকে সেটাও অনেক বড় ব্যাপার যে স্কোয়াডে আসতে পেরেছে, আর স্কোয়াডে থাকলে তো একাদশে থাকবেই। ইভেন যদি এটা হতে পারে না, কলকাতা নাইট রাইডার্সের দলটা ভয়ানক লাগছে। ইভেন ফিন অ্যালেন হয়তো সুযোগ পাবে না, বাট রাসেল আসাতে কিন্তু ওই যে যে দুর্বলতাটা ছিল কলকাতা নাইট রাইডার্সের যে ফিনিশারের লাইনটায়, সেখানে যে দুর্বলতাটা ছিল, সেখানে যে কোয়েশ্চেন মার্কটা ছিল, সেটা কিন্তু ফিল আপ করে দেবে রাসেল, যদি রাসেল আসে তো। এবারে সম্ভব কিনা সেটা দেখার বিষয়, তার কারণ আমি একটা নিয়ম জানি যে কোনো প্লেয়ার অকশানে নাম না দিয়ে থাকে সে কিন্তু সরাসরি আইপিএল খেলতে পারে না, এটা আমি জানি। এইবারে বিসিসিআই কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টকে বলেছে যে তোমরা যে কোনো প্লেয়ারকে চাইলে ধরে আনতে পারো, তার কারণ এরকম অকশানের পরে হঠাৎ করে তুমি একটা প্লেয়ারকে ব্যান করে দিচ্ছ, সেক্ষেত্রে কিন্তু কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট একটু জোর খাটাতে পারে, একটু জোর লাগালেই হয়তো রাসেলকে আবারও দলে ফিরিয়ে আনতে পারে। ইভেন রাসেলকে যদি ছ সাত কোটি টাকা দেয় সেক্ষেত্রে রাসেল অনায়াসে খেলবে, তার যা লয়্যালটি আছে। তো এবারে সেটা একটা দেখার বিষয়। এরপরে আর একটা খবর উঠে আসছে যে বিসিসিআইয়ের কাছে ক্ষুব্ধ হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির কাছে বলেছে যে ভারতে যদি ওয়ার্ল্ড কাপ হয়, ইভেন ভারতে যেই ম্যাচগুলো আছে বাংলাদেশের সেগুলো চেঞ্জ করে দিতে, আদারওয়াইজ যদি তারা চেঞ্জ না করে তাহলে তারা ওয়ার্ল্ড কাপ খেলতে আসবে না। এক্ষেত্রে আমার মনে হচ্ছে না আইসিসি এটা মানবে। আইসিসি শুধু ভারতের কথাই শোনে এমনটা না, আইসিসি ভারতের কথা শুনবেই বা না কেন, সেখানে বিরাট কোহলি, রোহিত শর্মার মতো ব্র্যান্ড ভ্যালুওয়ালা প্লেয়ার রয়েছে, তো তাদের কথা তো শুনতেই হবে। তারা যদি একবার না খেলে তাহলে আইসিসি তো ডাউন হয়ে যাবে, আইসিসির ব্রডকাস্টিংগুলো ডাউন হয়ে যাবে, আইসিসি পয়সা কামাতে পারবে না, ফ্যান্সদের এত টাকা চলে যাবে। তো ওভারঅল কী হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা শুনবে কিনা সেটাও দেখার বিষয়। এই যে আইসিসির কাছে আবেদন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা আমার জন্য একটু হাস্যকর লাগছে। এটা না করলেই পারতো, তার কারণ একটা প্লেয়ারকে ঢুকতে দেওয়া হয়নি বলে এমন না যে বাংলাদেশ ক্রিকেট সরাসরি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা খেলতে আসবে না আমাদের দেশে। এটা খুবই খারাপ করেছে, ইভেন এর জন্য আমি ক্ষুব্ধও হয়েছি। এরপরে সেপ্টেম্বরে আমাদের ম্যাচ রয়েছে বাংলাদেশের সাথে, তো আমার মনে হচ্ছে এই ম্যাচটা তো খেলতে যাবেই না। যে শিডিউলটা প্রকাশিত করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশের সাথে ভারতের খেলাটা, সেই খেলাটাও মনে হয় হবে না, ভারতীয় দল বাংলাদেশে তো যাবেই না। দ্বিতীয়ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমার মনে হচ্ছে ভারতে আসতেই হবে। সেক্ষেত্রে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসির উপর চাপ দেয় তো আইসিসি একটা কাজ করতে পারে যে তাদের ম্যাচগুলো কিন্তু সরাসরি শ্রীলঙ্কায় ফেলতে পারে। তো ওভারঅল এই যে মুস্তাফিজকে নিয়ে, মুস্তাফিজকে যে বাদ দিল বিসিসিআই, এরপরে কিন্তু অনেক ঘটনাই ঘটে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু রেগে রয়েছে, রীতিমতো রেগে রয়েছে, আইসিসির উপর চাপ সৃষ্টি করছে যে তোমরা এইবারের ওয়ার্ল্ড কাপের ভেন্যুটা চেঞ্জ করতে পারো, আমরা ভারতে খেলতে যাব না, এটা সরাসরি বলে দিয়েছে বিসিবি। এবারে বিসিবির কথা শুনবে কিনা সেটাও দেখার বিষয়। এবারে অনেক বাংলাদেশি ফ্যান্সরাই বলে যে বিসিসিআইয়ের টাকায় কিন্তু আইসিসির সংসার চলে। হ্যাঁ, এক্ষেত্রে আমিও জানি আইসিসিকে বিসিসিআই একটু বেশি সাহায্য করে, আইসিসি বিসিসিআইয়ের একটু বেশি কথা শোনে, এটা আমি জানি। তো সেক্ষেত্রে এখন আর কিছু করার নেই, ওয়ার্ল্ড কাপের শিডিউলও প্রকাশিত হয়ে গেছে, শিডিউলের পরে এরকম করে চেঞ্জ করবে কিনা সেটাও দেখার বিষয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা আইসিসি রাখবে কিনা সেটাও দেখার বিষয়। ইভেন বাংলাদেশ ক্রিকেট টিমকে সত্যি সত্যি আমাদের ভারতে পা রাখবে না সেটাও দেখার বিষয়। তো সেটা সময়ে সময়ের পরে জানা যাবে। ফেব্রুয়ারি মাসের পরের মাসেই কিন্তু ওয়ার্ল্ড কাপ শুরু, তো সেক্ষেত্রে আর একটা মাসই রয়েছে, এখানে আইসিসি এখন কি পদক্ষেপ নেবে সেটাও দেখার বিষয়। তো এইবারে চলে আসবো বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলো, যেখানে দারুণ ম্যাচ হয়েছে গতকাল, যেখানে সবার আগে সিকিমকে পঁচাত্তর রানে অল আউট করলো পাঞ্জাব। পাঞ্জাবের হয়ে আর্শদীপ সিং কিন্তু কামব্যাক করলো, দশ ওভারে একটা মেডেন দিয়ে চৌত্রিশ রান দিয়ে পাঁচ উইকেট একা নিল, যার জন্য কিন্তু সিকিম মাত্র পঁচাত্তর রানে অল আউট হয়ে গেল। ইভেন পাঞ্জাব যখন চেস করতে নামলো তারা কিন্তু ছবার দু বলে সেই চেসটা কমপ্লিট করে নিল, যেখানে প্রভসিমরন সিং একটা বিধ্বংস ইনিংস খেললো ছাব্বিশ বলে তিপ্পান্ন। ওভারঅল কিন্তু পাঞ্জাব এই ম্যাচটা অনায়াসে জিতে। তো আরও একটা ম্যাচ হয় যেখানে বেঙ্গলের সাথে আসামের ম্যাচ ছিল। বেঙ্গল প্রথম ব্যাটিং করে তিনশো দু রান করলো সাত উইকেট হারিয়ে। বেঙ্গলের হয়ে অভিমন্যু ঈশ্বরন দারুণ সেঞ্চুরি, একশো দু রান করলো।
শাহবাজ আহমেদ ভালো ব্যাটিং করেছে, ভালো ব্যাটিং ফর্ম রয়েছে তার, ছেষট্টি রান করলো চুয়ান্ন বলে। করণ লাল ফ্লপ, তিন রান, করণ লালের ব্যাটে কিন্তু রান নেই। কিন্তু সবথেকে ভালো বেঙ্গলের ব্যাটিং করেছে কিন্তু আকাশদীপ এবং মোহাম্মদ শামি, দুজনেই কিন্তু দারুণ ব্যাটিং করেছে, দুশোর উপরে স্ট্রাইক রেট বজায় রেখে ব্যাটিং করেছে। যেখানে আকাশদীপ তো ভালোই ব্যাট করে আমরা জানি, ছ বলে সতেরো রান করলো। ইভেন মোহাম্মদ শামি পঁচিশ রান করলো এগারো বলে। এবং আসাম যখন সেই চেষ্টা করতে নামলো, আসাম কিন্তু সেই চেষ্টা করতে পারলো না, দুশো সতেরো রানেই কিন্তু অল আউট হয়ে গেল আসাম। যেখানে মোহাম্মদ শামি ন ওভারে পঞ্চান্ন রান দিয়ে তিনটে উইকেট নিল। মোহাম্মদ শামিকে ভারতীয় দলে সুযোগ দেওয়া হলো না এবং সেক্ষেত্রে মোহাম্মদ শামি কিন্তু গতকাল দারুণ বল করেছে, তিনটে উইকেট নিয়েছে। আকাশদীপও ভালো বল করছিল, দারুণ লাইন লেন্থে বল করছিল, হ্যাঁ উইকেট পায়নি বাট ইকোনমিক্যাল, দারুণ ইকোনমি দিয়ে বল করেছে। আট ওভারে দুটো মেডেন, বাইশ রান, উইকেট পায়নি তিনি। শাহবাজ আহমেদও ভালো বল করেছে, আট ওভারে একটা মেডেন দিয়ে একত্রিশ রান দিয়ে একটা উইকেট। এবং রোহিত দাস আরও এক বাংলার বলার, ন ওভার এক বল বল করে একচল্লিশ রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে। তো ওভারঅল এই ম্যাচটা বাংলা অনায়াসে জিতে গেল, যেখানে তিনশো দু রান করেছিল তারা এবং আসামকে তারা দুশো সতেরো রানে অল আউট করে দিল। তো আরও একটা ম্যাচ হয় যেখানে মহারাষ্ট্রের সাথে মুম্বাইয়ের ম্যাচ ছিল। মহারাষ্ট্র কিন্তু প্রথম ব্যাট করে তিনশো ছেষট্টি রান করলো পঞ্চাশ ওভারের শেষে, যেখানে মহারাষ্ট্রের হয়ে কিন্তু পৃথ্বী সব ভালো শুরু করে একাত্তর রান করে পঁচাত্তর বলে। আশ্বিন কুলকার্নি দারুণ ব্যাটিং, একশো চোদ্দো করেছিল একশো চোদ্দো বলে, দারুণ ব্যাট করেছে কালকে আশ্বিন কুলকার্নি। এবং তার সঙ্গে কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় দারুণ ইনিংস খেলেছে, ছেষট্টি রান করেছে বাহান্ন বলে। ইভেন তাকেও কিন্তু ওয়ান ডে টিমে জায়গা দেওয়া হলো না, কেন দেওয়া হলো না সেটাও আমি একটু শখ। রাহুল ত্রিপাঠী, কলকাতা নাইট রাইডার্সের সেই প্লেয়ার রাহুল ত্রিপাঠী কিন্তু মাত্র তেইশ রান করে আউট হয়ে যায়। কিন্তু এখানে আমাকে রীতিমতো একটা প্লেয়ার ইমপ্রেস করছে, সেটা হচ্ছে রামাকৃষ্ণা ঘোষ। ভাই এই প্লেয়ারটার মধ্যে দারুণ ট্যালেন্ট রয়েছে, ব্যাট হাতে যেরকম ব্যাট করেছে বল হাতেও কিন্তু হায়েস্ট উইকেট টেকার এই মুহূর্তে বিজয় হাজারে ট্রফিতে। তো সেক্ষেত্রে চৌষট্টি রান করেছে তিনি কালকে, আবার একটা উইকেটও নিয়েছে, সাত ওভারে পঞ্চাশ রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছে। মুম্বাই যখন চেস করতে নামলো তখন মুম্বাইয়ের হয়ে রঘুবংশী ভালো স্টার্টটা দেয়, বিরানব্বই রান করে রঘুবংশী, কিন্তু সেঞ্চুরিটা করতে পারতো, সেঞ্চুরিটা মিস করলো এবং মুম্বাই কিন্তু দুশো আটত্রিশ রানে অল আউট হয়ে গেল। সুতরাং এই যে রোহিত শর্মা নেই, তারপর থেকে কিন্তু মুম্বাই দলটা অনেকটা ডাউন হয়ে গেল। তো আরও একটা ম্যাচ হয় যেখানে রাজস্থানের সাথে তামিলনাড়ুর ম্যাচ ছিল, যেখানে রাজস্থান প্রথম ব্যাটিং করে দুশো পঁচিশ রানে অল আউট হয়ে যায় এবং রাজস্থানের হয়ে কিন্তু দীপক হুডা ভালো ব্যাট করেছে, সত্তর রান করেছেন তিনি। বাট তামিলনাড়ুর হয়ে যেই বোলারটা আমাকে বেশি ইমপ্রেস করেছে সেটা আর কেউ না, আমাদেরই কলকাতা নাইট রাইডার্সের বরুণ চক্রবর্তী। দশ ওভারে দুটো মেডেন দিয়ে পঁচিশ রান দিয়ে তিনি চারটে উইকেট তুলে নিয়েছে। দারুণ বোলিং করেছে কালকে বরুণ চক্রবর্তী এবং তার সাথে ওয়াশিংটন সুন্দরও দশ ওভারে একটা মেডেন দিয়ে তিপ্পান্ন রান দিয়ে তিনিও একটা উইকেট তুলে নেয়, যার জন্য কিন্তু রাজস্থান দুশো পঁচিশ রানে অল আউট হয়ে যায়। তামিলনাড়ু চেস করতে নেমে চেষ্টা তাদের বিফল হয়, তারা মাত্র দশ রানে সেই ম্যাচটা মুখের সামনে এসে হেরে যায়। তামিলনাড়ু যে অল আউট হলো সেখানে কার ভূমিকা ছিল? অশোক শর্মার ভূমিকা ছিল। দারুণ বোলিং করেছে, দশ ওভারে একটা মেডেন দিয়ে আটান্ন রান দিয়ে পাঁচ পাঁচটা উইকেট অশোক শর্মা তুলে নিয়েছে। ইভেন ইমপ্রেসও করেছিল আমাকে।
আমি কলকাতা নাইট রাইডার্সের অকশনের আগেও বলেছিলাম যে অশোক শর্মার মতো বলারকে হাতছাড়া না করে অশোক শর্মার মতো বলারকে কিন্তু টার্গেট করতে পারতো, বাট টার্গেট করিনি। যেখানে এখনও সুযোগ আছে কলকাতা নাইট রাইডার্সের কাছে, তারা মুস্তাফিজুরকে ছেড়ে দিয়েছে, অশোক শর্মাকে ট্রায়ালে নিয়ে আসতে পারে। পাঁচ পাঁচটা উইকেট তুলে নিল অশোক শর্মা, দারুণ। সেখানে কিন্তু তামিলনাড়ু তাহলে দশ রানে কিন্তু ম্যাচটা হেরে গেল। তো আরও একটা ম্যাচ হয় যেখানে ঝাড়খণ্ডের সাথে কেরালার ম্যাচ ছিল। ঝাড়খণ্ড প্রথম ব্যাটিং করে তিনশো এগারো রান করলো সাত উইকেট হারিয়ে, যেখানে ঝাড়খণ্ডের উইকেট কিপার কুমার কুশাগরা, ভাই ঝাড়খণ্ড থেকে কিন্তু ভালো ভালো উইকেট কিপার প্লেয়াররা বেরিয়ে এসছে। মহেন্দ্র সিং ধোনির পরে ঈশান কিষান এবং এইবারে কুমার কুশাগরা একশো তেতাল্লিশ রানে দারুণ ইনিংস খেললো গতকাল। এবং অনুকূল রয়, কলকাতা নাইট রাইডার্সের সেই বিধ্বংস অলরাউন্ডার অনুকূল রয় কিন্তু বাহাত্তর রান করলো। ঈশান কিষান কালকে ফ্লপ গেছে, একুশ রান করেছে মাত্র একুশ বলে, বাট ওভারঅল কুমার কুশাগরা এবং অনুকূল রয়ের সেই ইনিংসটাতে কিন্তু ঝাড়খণ্ড তিনশো এগারোতে পৌঁছায়। কেরালা যখন চেস করতে নামে কোথাও একটা মনে হয়নি যে কেরালা এই ম্যাচ থেকে ছিটকে যাচ্ছে। কেরালা কিন্তু রান রেট ধরে বজায় রেখে কিন্তু ব্যাটিং করে এবং মাত্র বিয়াল্লিশ ওভার তিন বলে কিন্তু সেই চেষ্টা কমপ্লিট করে নেয়। আট উইকেটের দ্বারা কিন্তু কেরালা জিতে গেল, যেখানে কেরালার হয়ে সঞ্জু স্যামসন দারুণ সেঞ্চুরি, একশো এক রান করে পঁচানব্বই বলে এবং কুনুমাল কুনুমাল কিন্তু একশো চব্বিশ রান করে। এই দুই ওপেনারের ভালো ইনিংসেই কিন্তু কেরালা অনায়াসে জয়টা তুলে নেয়। এবং অনুকূল রয়ের যদি বোলিংটা নিয়ে একটু আলোচনা করি, অনুকূল রয় মোটামুটি ভালোই বল করেছে, ইকোনমিক্যাল ছিলেন, দশ ওভারে একটা ব্যাটেন দিয়ে ছেষট্টি রান দিয়েছে, বাট উইকেট কিন্তু তিনি পাননি। তো ওভারঅল এই ম্যাচটা কেরালা জিতে গেল। এবং আরও একটা ম্যাচ হয়ে যায় যেখানে উত্তরপ্রদেশের সাথে জম্মু কাশ্মীরের ম্যাচ ছিল। উত্তরপ্রদেশ প্রথম ব্যাটিং করে আটচল্লিশ ওভারে সেই খেলাটা হয়, যেখানে প্রথম ব্যাটিং করে উত্তরপ্রদেশ তিনশো বাইশ রান করলো পাঁচ উইকেট হারিয়ে, যেখানে উত্তরপ্রদেশের হয়ে ধ্রুব জুরেল দারুণ ব্যাটিং করেছে, পঞ্চান্ন রান করে তিনি মাত্র বাষট্টি বলে এবং রিঙ্কু সিং একচল্লিশ রান পঁয়ত্রিশ বলে দারুণ ব্যাটিং করেছিল রিঙ্কু সিং, বাট হাফ সেঞ্চুরিটা মিস করল। এবং উত্তরপ্রদেশের হয়ে কিন্তু সামির রিজভি দারুণ ব্যাট করেছে, সেক্ষেত্রে আশি রান করেছে সামির রিজভি পঁয়তাল্লিশ বলে। এবং উত্তরপ্রদেশের সেই প্রশান্ত বীর, সিএসকে সেই প্রশান্ত বীর দারুণ ঝড়ো ইনিংস খেলেছে, আঠেরো বলে সাঁইত্রিশ রান করেছে, যার জন্য কিন্তু উত্তরপ্রদেশ তিনশো বাইশ অব্দি পৌঁছায় আটচল্লিশ ওভারে শেষ। জম্মু কাশ্মীর যখন সেই চেষ্টা করতে নামে, জম্মু কাশ্মীরেও কিন্তু কোনো ব্যাটসম্যান সেরকমভাবে টিকতে পারেনি। হ্যাঁ, লড়াইটা একটু লড়েছিল আকিব দান্নাবি, সেখানে তিনি তিরিশ রান করে একুশ বলে, বাট ওভারঅল কিন্তু জম্মু কাশ্মীর দুশো চৌষট্টি রানে কিন্তু আট উইকেট হারিয়ে তাদের ইনিংসটা শেষ করলো। যেখানে উত্তরপ্রদেশের হয়ে প্রশান্ত বীর ন ওভারে তেত্রিশ রান দিয়ে একটা উইকেট তুলে নিল। কুলদীপ যাদবের কামব্যাক হলো উত্তরপ্রদেশ টিমে, যেখানে দশ ওভারে একটা মেডেন দিয়ে সাতচল্লিশ রান দিয়ে দুটো উইকেট তিনি তুলে নিলেন। এবং উত্তরপ্রদেশের সেই ফ্রন্ট লাইন স্পিনার জিসান আনসারি লাগাতার কিন্তু উইকেট নিচ্ছে, দশ ওভারে উনপঞ্চাশ রান দিয়ে আবারও তিনটে উইকেট তুলে নেয়। তো এই ম্যাচটা উত্তরপ্রদেশ অনায়াসে জিতে নেয়, যেখানে উত্তরপ্রদেশ তিনশো বাইশ করেছিল প্রথম ব্যাটিং করে এবং জম্মু কাশ্মীর কিন্তু কোনোভাবেই সে চেষ্টা কমপ্লিট করতে পারে না। তো ওভারঅল এই ম্যাচটা উত্তরপ্রদেশ জিতলো। এবং আরও একটা ম্যাচ হয় যেখানে বরোদার হয়ে হার্দিক পান্ডিয়া ঝড় তুলেছে, যেখানে বরোদার হয়ে কিন্তু প্রথম দিকে লাগাতার উইকেট পড়ছিল, দুশো তিরানব্বই রানে ন উইকেট অব্দি গেছে বরোদার টিম, কিন্তু এত দূরে যেত না যদি হার্দিক পান্ডিয়া একশো তেত্রিশ রান না করতো। ইভেন হার্দিক পান্ডিয়া একটা বোলারকে একবারে চৌত্রিশ মেরেছে, সেক্ষেত্রে আগুন ইনিংস খেলেছে হার্দিক পান্ডিয়ার ব্যাট থেকে ঝড় উঠেছে। হার্দিক পান্ডিয়া একশো তেত্রিশ বিরানব্বই বলে, ইভেন কুংফু পান্ডিয়া দারুণ ফর্মে রয়েছে। শুধুমাত্র বিজয় হাজারে ট্রফিতেই না, ভারতের হয়ে কিন্তু টি টোয়েন্টি সিরিজেও কিন্তু ভালো পারফরমেন্স করে এসছে ব্যাটে। ইভেন সেই ফর্মটা কিন্তু ধরে রাখলো বারোদার হয়ে, যেখানে একশো তেত্রিশ রান করলো। বাট বিদর্ভা কিন্তু কোনোভাবেই মনে হচ্ছে না, বিদর্ভারও একটু মুশকিল লাগছে। বিদর্ভাও কিন্তু ন উইকেটের দ্বারা একচল্লিশ ওভার এক বলে কিন্তু সেই চেষ্টা কমপ্লিট করে নেয়, যেখানে বিদর্ভার হয়ে বল করে ইয়াশ ঠাকুর দশ ওভারে চৌষট্টি রান দিয়ে চার চারটে উইকেট তুলে নেয় এবং বিদর্ভার হয়ে আতারবা তাইদে পঁয়ষট্টি রান করে উনষাট বলে, আমান মোখাদ তিনি দেড়শো রান করে একশো একুশ বলে, সেক্ষেত্রে দারুণ ব্যাট করেছে আমান মোখাদ। এবং ধ্রুব সরে তিনিও বেশ ভালো ব্যাট করে গেছে, পঁয়ষট্টি রান করেছে ছিয়াত্তর বলে। তো ওভারঅল বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলো দারুণ গিয়েছে, যেখানে সিকিমকে কালকে পাঞ্জাব পঁচাত্তর রানে অল আউট করে অনায়াসে ছবার দু বলে চেস করে নিল। বিরাট বড় একটা জয় পাঞ্জাবের জন্য। বেঙ্গলের দল অনায়াসে ভালো খেলছে, দারুণ খেলছে। বেঙ্গলের হয়ে মোহাম্মদ শামি, আকাশদীপ ভালো ফর্মে রয়েছে। বেঙ্গলের হয়ে শাহবাজ আহমদ ভালো ব্যাট করছে, অভিমন্যু ঈশ্বরন আগের ম্যাচে সেঞ্চুরি করলো, তো বেঙ্গল সেই ম্যাচটাও জিতলো। মহারাষ্ট্রের সাথে মুম্বাইয়ের ম্যাচটা মুম্বাই হেরে গেল, বাট মুম্বাইয়ের হয়ে কিন্তু রঘুবংশী রান পেল, বিরানব্বই রান করলো। মহারাষ্ট্রের হয়ে কিন্তু গায়কোয়াড়, সিএসকের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়ের ব্যাট থেকে আমরা রান দেখতে পাই। ইভেন রাজস্থান আর তামিলনাড়ুর ম্যাচে, সেই ম্যাচে কিন্তু বরুণ চক্রবর্তী আমাদের কলকাতা নাইট রাইডার্সের সেরা স্পিনার, সে কিন্তু দশ ওভারে পঁচিশ রান দিয়ে চার চারটে উইকেট তুলে নিল। অপরদিকে ঝাড়খণ্ড কেরালার ম্যাচে ঝাড়খণ্ড কিন্তু ভালো ব্যাট করেও জিততে পারল না, কেরালা কিন্তু অনায়াসে সেই চেষ্টা কমপ্লিট করে নিল, যেখানে কেরালার হয়ে স্যামসন আর কুনুমাল দারুণ দুটো সেঞ্চুরি করলো এবং উত্তরপ্রদেশ আর জম্মু কাশ্মীর সেই খেলাটা কিন্তু উত্তরপ্রদেশ অনায়াসে জিতে গেল। তো এই ছিল বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলো। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, টাটা।